কি অবস্থা, কেমন আছেন? অবশ্যই আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আপনারা সবাই কেমন আছেন অবশ্যই জানাবেন। আর আমি ডিজে অপু চলে আসি লাইভে। তো অবশ্যই যারা যারা ফ্রি আছেন আমার সাথে কথা বলতে পারেন, ঠিক আছে? ধন্যবাদ আমার লাইভে যুক্ত হওয়ার জন্য। তো গাইস, যারা যারা ফ্রি আছেন অবশ্যই আমার লাইভে যুক্ত হতে পারেন। সো ধন্যবাদ আমার লাইভে যুক্ত হওয়ার জন্য। তো গাইস, যারা যারা ফ্রি আছেন অবশ্যই আমার লাইভে জয়েন করতে পারেন। ধন্যবাদ আমার লাইভে যুক্ত হওয়ার জন্য। কেমন আছেন ভাইয়া? জি আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো আছি অবশ্যই। আর আপনি কেমন আছেন অবশ্যই জানাবেন। আর অবশ্যই আপনার ফোনের স্ক্রিনে দুইবার টাচ করে একটা লাইক করে যাবেন, ঠিক আছে? তো সবাইকে অনেক অনেক ধন্যবাদ আমার লাইভে যুক্ত হওয়ার জন্য। অবশ্যই গাইস, যে যেখান থেকে লাইভটা দেখতেছেন অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর অবশ্যই সবাইকে বলতেছি স্ক্রিনে টাচ করে আমার লাইভে একটা লাইক করে যাবেন, ঠিক আছে?
তো সবাইকে অনেক অনেক ধন্যবাদ আমার লাইভে সময় দেওয়ার জন্য। সবাইকে অনেক অনেক ধন্যবাদ আমার লাইভে সময় দেওয়ার জন্য। তো গাইস, যারা এখন পর্যন্ত আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, ঠিক আছে, অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন প্লিজ। আর অবশ্যই আপনার ফোনের উপরে স্ক্রিনে দুইবার টাচ করে আমার লাইভে একটা লাইক করে দেন প্লিজ। গাইস, যারা এখন পর্যন্ত আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, হাই হ্যালো, অবশ্যই ভাই আমার লাইভে কোন জায়গাতে দেখতেছেন কমেন্ট বক্সে জানাবেন গাইস। আর যদি আপনি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব না করে রাখেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, ঠিক আছে গাইস। আসলে আমার কথাগুলো আপনারা ক্লিয়ার বুঝতে পারতেছেন নাকি জানি না, আসলে শোনো কিছু বল মানে বললাম না, ঠিক আছে। হ্যাঁ জি আলহামদুলিল্লাহ ভালো আছি, অবশ্যই আপনাদের ভালোবাসা ভালো আছে অনেকটা। আর যদি আমার চ্যানেলটা এখনো পর্যন্ত যারা সাবস্ক্রাইব করেন অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন প্লিজ। আর ফোনের স্ক্রিনে দুইবার টাচ করে একটা লাইক করে দেন প্লিজ। আর অবশ্যই আমার লাইভটাকে কোন জায়গাতে দেখতেছেন অবশ্যই জানাবেন, ঠিক আছে। তো সবাইকে অনেক অনেক ধন্যবাদ আমার লাইভে যুক্ত হওয়ার জন্য, ধন্যবাদ। আর অবশ্যই আমার লাইভটাকে কোন জায়গাতে দেখতেছেন অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। হ্যাঁ ভাই ব্রাদার, কে কোন জায়গাতে লাইভটা দেখতেছেন অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, ঠিক আছে। হ্যাঁ হ্যালো, ধন্যবাদ আপনাকে আমার লাইভে যুক্ত হওয়ার জন্য অনেক অনেক ধন্যবাদ। গাইস, যারা যারা এখন পর্যন্ত আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই গাইস অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন প্লিজ। কেমন আছেন? জি আলহামদুলিল্লাহ ভালো আছি অবশ্যই। আর আপনি কেমন আছেন অবশ্যই জানাবেন, ঠিক আছে।
জি হ্যাঁ, হ্যালো। জি অবশ্যই ভালো আছি, অবশ্যই ভালো আছি। আর আপনার সবাই কেমন আছেন অবশ্যই জানাবেন গাইস। গাইস যারা যারা এখন পর্যন্ত আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন প্লিজ। আর অবশ্যই গাইস আমার চ্যানেল মানে আমার লাইভটাকে কোন জায়গাতে দেখতেছেন অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। হ্যাঁ ধন্যবাদ আপনাকে আমার লাইভে যুক্ত হওয়ার জন্য অনেক অনেক ধন্যবাদ। আর আসলে যারা এখন পর্যন্ত আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেয় অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন প্লিজ। ধন্যবাদ সবাইকে।